আমরা এখন বাংলাদেশ গ্রীন ফাউন্ডেশনের দোয়ারকাটা বাগানে আমরা এখন আসছি। দেখেন আপনারা সবাই আমাদের বাগানের করার যে পরিকল্পনা করেছি দোয়ারকাটা জায়গায়, এই জায়গাটা দেখেন, এই পাহাড়টা ২৫একর জায়গা। আমরা আজকে আসলাম একটু দেখতে। এটা আজকে আমরা কিছু জায়গা পরিষ্কার করব এবং নার্সারির জায়গাটা নির্ধারিত করব, কোন জায়গায় নার্সারি হবে। নার্সারি যারা করবে এদেরকে আমরা নিয়ে আসছি। এরপর দিয়ে পাহাড়ে ওঠা যাবে। আচ্ছা, আচ্ছা।
মানে আর মানুষের কিছু হাঁটতে জন্য দিবে রে, বাস টাস।
বেগান হাইতো তোর ইনচার্জ চলিবে তো এটা। এটা লম্বা আমি কে গাদা ফোন দিবি, বাস পরে গিয়ে।